অনেকের জুতা ঘাম, ঘামের গন্ধ, খারাপ লাগলো কি করব, আমাদের পয়সার দরকার। গ্রামের বাড়িতে নদী ভাঙনে ঘর বাড়ি ভেঙে গেছে, ওইখানে বাসস্থান করতে না পায় ঢাকা শহরে থাকতেছি। জুতা সেলাই কাজ করে, আমার বড় ছেলে সেলুনের কাজ করে, ছোট ছেলেটারে আয়ে পড়াইছি, তারও এমন একটা ভালো ব্যবস্থা হয় না। তো ঘর ভাড়া টাড়া দিয়ে এখন শহরে চলাটা আমাদের খুবই কষ্ট। আমি জুতা সেলাই, জুতা পালিশ, ওই তো ব্যাগের কোনো কাজ টাজ ইত্যাদি কাজে আমি করি। আমার পরিবারে দুই ছেলে আছে, মেয়ে একজন বড়, তারে বিয়ে দিয়ে দিছি। এখন পরিবারের মধ্যে আমরা চারজন বড় ছেলের বিবাহ করাইছি। সংসার ঠিক মতো চলে না, ইনকাম কম। আগে যাও কিছু কাজ কাম হইছে, এখন কাজ কাম অনেকটা কম। ইচ্ছা হয় ভালো জায়গায় থাকতে, কিন্তু ভালো জায়গায় থাকতে গেলে তো পয়সার দরকার। তাই ভালো জায়গায় কেমন, এখন এইখানে থাকি যে পর্যায়ে, এইটাই ভালো। কারণ ওর চেয়ে উন্নত জায়গায় যাইতে গেলে পয়সার দরকার, ব্যবসা বাণিজ্য করলে পয়সার দরকার। আমরা এত টাকা পয়সা কোথায় পাবো? তাই এইটাই খারাপ হইলেও ভালো মনে করি আমরা চলি। আর আশা করি শহর ভালো, এটা উন্নত জায়গা, কিন্তু আমাদের উন্নত নাই। ছেলে মেয়েদেরকে নিয়ে তো আমার ভালো চলার ইচ্ছা, কিন্তু ভালোটা চলবো আমি কিভাবে বলেন আঙ্কেল? আমাদের ভালো চলার তো কোনো সোর্স নাই। কোথাও যাইতে গেলে অনেক টাকার দরকার, একটা ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক টাকার দরকার। আমাদের টাকার অভাবে ভালো কোনো উন্নত জায়গাও যাইতে পারি না। তাই এখানেই ভালো মনে করি চলি আর কি, আর কী করবো। এই রানিং কাজে আমি যা পাই তাই করি, আমাদের স্থায়ীভাবে কোনো কাজ এখানে আমার হয় না। বাই চান্স কোনো দিন 1900 টাকা এরকম হয় আর কি। যেমন আজকের বেলায় আমি 400 টাকা ইনকাম করছি। এখন চিন্তা করতেছি এই টাকা দিয়ে আমি কিভাবে বাজার সদাই করব। চাউল কিনলে মাছ কিনতে পারি না, ওই তো তরি তরকারি অনেক মূল্য, মাছ বাজারে গেলেও মাছের অনেক দাম। চাহিদা অনুযায়ী আমাদের কোনো খাইতেও পারি না, ইনকাম যেরকম সেরকমই খাই আর কি। অনেকের জুতা ঘাম, ঘামের গন্ধ, খারাপ লাগলো কি করব, আমাদের পয়সার দরকার। তাই ভালো মন্দ মিলে আমরা কাজ করে চলি। কি করব, আমাদের তো সরকার থেকে আমাদের কোনো অনুদান, কোনো সাহায্য আমরা পাই না।
হ্যাঁ, সরকার বাংলাদেশ নাগরিক ঠিক আছি, কিন্তু নাগরিক হিসাবে আমাদের সরকার থেকেও আমরা কোনো সাহায্য পাই না। আমাদের প্রতি কোনো খেয়ালই রাখে না। এমপি বলেন, ওই কমিশনার বলেন, গ্রামের বাড়িতে মেম্বার চেয়ারম্যান, তারা আমাদের কোনো উদ্যোগ নেয় না। এক বিল্ডিংয়ে কেয়ারটেকারের চাকরি করছিলাম, সেখানেও মালিক ওই তো আমাদের প্রতি কোনো খেয়াল রাখে না। তাই আমি এটা ছাইরা আমি জুতা সেলাইয়ের কাজ করি।